নারীরা চরিত্রবান চরিত্রহীনা হতে পারে, তবে পুরুষদের কোনো চরিত্র নেই। পুরুষরা সাধারণত যেখানে রাত সেখানেই কাত স্বভাব নিয়ে জন্ম নেয়। স্বর্গে পুরুষদের সেজন্য অগণিত শয্যা সঙ্গিনী প্রয়োজন হয়। নারী একাধিক সঙ্গী জীবনে আনলেও একসাথে কেবল একজন স্বামীকেই রেখে থাকে। পুরুষ একসাথে একাধিক স্ত্রী তো রাখেই, পাশাপাশি তার নিস্তেজ অক্ষম দণ্ডকে কামাতুরে রাখতে অসংখ্য নারী সঙ্গে সদা তৎপর থাকে। পুরুষদের চরিত্র জানার জন্য বিখ্যাত পুরুষদের জীবনী ঘাটলেই যথেষ্ট, যেখানে প্রতিটি ক্ষমতাধর পুরুষ অগণিত স্ত্রী ও উপপত্নী রেখে সেগুলোকে ধর্ম ও রাজনীতির প্রয়োজন বলে চালিয়েছে। নারীর এমন ভণ্ডামি নেই। নারী যখন আনন্দ করে তখন সে প্রেমের লিপ্সাকে ভালোবাসার আগলেই আনন্দ করে, তাই এমন শুদ্ধ ভালোবাসায় সে চরিত্রহীন হয়ে যায়। অপরদিকে পুরুষদের সঙ্গমের জন্য কোনো প্রেম প্রয়োজন হয় না, তার দণ্ড সম্পূর্ণ বিনা উস্কানিতে উত্থলিত হয়। সজোরে দ্রুত উত্থলিত হয় বলে খুব তাড়াতাড়ি তা নিশ্চিত হয়ে যায় এবং নারীর প্রেমাসক্ত আনন্দের সামনে বারবার পরাজিত হয় পুরুষ দণ্ড। সম্ভবত এই লজ্জা ও আক্রোশ থেকে পুরুষের চরিত্র বিলীন হয়ে গেছে। পত্রিকা খুললে নারী ধর্ষক পাওয়া যায় না, তবে পত্রিকা খুললে প্রায় প্রতিদিনই পুরুষ ধর্ষক পাওয়া যায়। ধর্ষণের জন্য দ্রুত চরিত্র না থাকার দণ্ড পুরুষের আছে, নারীর তা নেই। সেই জন্য শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধাদের ধর্ষণ করতে শুধুমাত্র পুরুষকেই ধরা হয় হাতে নাতে। এমনকি একটা ছেলে শিশু পুরুষের হাত থেকে নিরাপদ নয়। দ্রুত উত্থিত হয়ে দ্রুত পতিত হওয়ার জন্য নিজের অক্ষম দণ্ডকে নিয়ে হীনমন্যতায় ভোগে এদেশের পুরুষ। তাই উত্থলিত দণ্ড কয়েক ঘন্টা সগৌরবে ধরে রাখার ঔষধ অনলাইনে ও ফার্মেসিতে দ্রুত ভালো বিক্রি হয় এদেশে। যেসব দেশে নারী নিরাপদ নয়, সেখানে নারীকে অনেক বেশি চরিত্রহীনের অপবাদ দেওয়া হয়েছে, যাতে করে তারা ভয়ে আরও বেশি নিজেদের গুটিয়ে নেয়। অন্যদিকে চরিত্র না থাকার কারণে গুটিয়ে নেওয়ার প্রয়োজন হয়ে পড়ে না পুরুষের সবচেয়ে লাগাম ছাড়া হুমকি দণ্ডকে। ফলে গুটিয়ে নেওয়া নারী আরও বেশি নিষ্পেষিত হতে থাকে পুরুষের হাতে, আরও বেশি নির্যাতিত হতে থাকে, নিঃশব্দে কাঁদতে থাকে। আমাদের দেশে এমন অমানবিক পুরুষদণ্ডের তন্ত্রমন্ত্র থেকে বের হওয়া কঠিন। বিয়ের মাধ্যমেই সবাইকে বাধ্যতামূলক ও সামাজিকভাবে এক সঙ্গী নিয়ে থাকতে উৎসাহ দেওয়া হয়েছে বলে ধীরে ধীরে অনেক পুরুষ এসব পুরুষ দণ্ডের তন্ত্র থেকে বেরিয়ে আসছে। সমাজে তারা একে প্রচার করছে কয়েকটি উইকেটের পতন, যা আজ থেকে গৃহবধূ স্বামী ইত্যাদি বিশ্লেষণে। এসব শব্দগুলো প্রমাণ করে যে বাধ্যতামূলক এমন দাম্পত্য কম্প্রোমাইজ অনেক পুরুষই পছন্দ করে না, তাই খেলার ছলে সে সমতার কম্প্রোমাইজকে বন্দিত্ব বা পতনের সাথে তুলনা করছে। তবুও দিন শেষে সব দোষ নারীদের, কারণ তারা সুন্দরী নয় অথচ তারা কামুকী, তারা চরিত্রবতী নয় অথচ তারা দায়িত্বশীল, তারা অস্বস্তিকর নয় অথচ তারা আরামদায়ক, তারা বন্ধুত্ব নয় অথচ তারা সারা রাতের সঙ্গী, তারা কঠোর নয় অথচ তারা সবচেয়ে কঠোরেরও মা।
তাদের এই কমনীয় নমনীয় দেহ মন এ মহাবিশ্বের সবচেয়ে কঠোর পুরুষকে অতি যত্নে লালন করে বিকশিত করে। সেজন্য যেসব দেশে পুরুষেরা নারীদের অধিকার নিশ্চিত করেছে তারা হয়েছে আরও শক্তিশালী, আরও অপ্রতিরোধ্য। আর যারা নারীকে করেছে শিকলবন্দি কুক্ষিগত দাসী, তারা আজকে আর্থসামাজিক সূচকের নিচের দিকে অবস্থান।